নমস্কার, আমি শ্রী টলি স্কুপে আপনাদের সবাইকে স্বাগত। আর আজকে পাশে যে বসে আছে, কেমন আছো? শুভ বিজয় বলবো, শুভ কোজাগরী পুজো বলবো।
আমার আগে ও আগে উইশ করে দিল, কারণ ফার্স্ট টাইম ওর তো ক্যামেরার সামনে। শুভ বিজয়া জানাই প্রত্যেককে। আজকে কোজাগরী লক্ষ্মী পুজোর অনেক অনেক শুভেচ্ছা প্রত্যেককে।
হ্যাঁ বলো, তুমি কি বলতে চাইছো বলো,
বলো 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 বলো
তুমি একটু উইশ করে দাও।
কি বলতে চাইছো?
বলো।
আমি যখন কথা বলবো বোধহয় ঠিক সেই টাইমেই কথাটা বলবে।
হ্যাঁ
তো আজকে আমার খুব ভালো লাগছে, শ্রী ফাইনালি আমার বাড়িতে এসেছে এতদিনের প্ল্যানিং করার পর। তো বুঝতেই পারছো আমার বাড়ির লক্ষ্মী পুজো পুরো জমজমাট।
খুব কথা বেশি, একদম একদম।
আমার যেহেতু জয়েন্ট ফ্যামিলি, হ্যাঁ নিশ্চয়ই আগে বলে দিই, ইনি আমার মা, আমার বৌদি, আমার একটি মাত্রই বৌদি, এবং এটা আমার একটি মাত্রই ভাইজি, যার এটা এই বছরে প্রথম, মানে আগের
একটু একটু আলাপ করো। হ্যাঁ হ্যাঁ, একটু মাত্র। হ্যাঁ, ও কিছু বলতে চাই।
ওর লক্ষ্মী পুজো,
বছর হয়ে গেছিল কিন্তু বুঝতে পারিনি, এই বছর সাজুগুজু করে সে প্রথমবার লক্ষ্মী পুজো আর কি সেলিব্রেট করছে আমাদের সবার সাথে।
ফার্স্ট লক্ষ্মী পুজো।
তো আজকে এই যে লক্ষ্মী পুজো, একটুখানি আমাকে বলো যে গো, তুমি সত্যি উপোস করে আছো ক্যামেরার সামনে?
দেখো, আমি প্রত্যেক বছর উপোস করি, কিন্তু এই বছরই করতে পারিনি, কারণ সকাল থেকে আমার শুটিং চলছিল এবং জাস্ট কিছুক্ষণ আগে এসেছি। তবে যেই জিনিসটা ম্যান্ডেট প্রত্যেক বছর আমি করে থাকি সেটা হচ্ছে, আমাদের তিনতলায় যেহেতু বাড়ি, আমি নিচ থেকে ওপর অব্দি আলপনা, ঠাকুরের ওই পাটা আঁকা আমার কাছে, ওটাই আমার কাছে লক্ষ্মী পুজোর মেন অ্যাট্রাকশন থাকে, যে আমি ভালো করে, আমি খুব একটা আলপনা দিতে পারি না, তবে মায়ের পাটা খুব সুন্দর করে আঁকতে পারি। তো আজকে আমার বৌদি শুরু করেছিল, কারণ ও ভাবছিল আমি হয়তো এসে পৌঁছাবো না শুটিং থেকে, তারপর দেখি হাফ করেছে, তারপর আমার কারণ ফিল হচ্ছে বাবা এটা তো আমার কাজ, এটা আমার বৌদি নিয়ে নিলে হবে না, তুমি ছাড়ো বাকিটা আমি করবো।
হবে না।
তো তারপর আমি ওর থেকে কাজটা নিয়ে নিয়েছি।
আচ্ছা, এই যে বলেছে তুমি কিনা আলপনাটা তুমি খুব ভালো দিতে পারো, ওটা তোমার কাজ। কাকিমার কাছে যাবো। আচ্ছা কাকিমা, তুমি একটু বলো যে পৌলমীদি ঠিক কি কি কাজ করতে পারে বা করতে জানে?
না পারে, ও পারে, একদম যে করে না তা না। টুকটাক এই পুজোর কাজের ব্যাপারে ফল কাটা উপোস করা ও করে, আজকেও পারেনি কিন্তু ও চেষ্টা করে।
ওর খুব পছন্দ হয়েছে এটা।
ও আর হ্যাঁ খুব পছন্দ হয়েছে। আলপনা দেয়া, পুজোর কাজ করা, ফল কাটা খুব ভালো পারে, সাজাতে, হ্যাঁ এটা করে। এবং
আপনারা যে দর্শক, আপনারা মাফ করবেন।
বাড়িতে থাকলে ঠিকই করতো, আর এবারে নেই আর কি, কাজে কাজে ব্যস্ত
আচ্ছা, মানে একদম গুণবতী, তাই তো?
সবসময়ের জন্য না,
সবসময়ের জন্য না, এবার বৌদির কাছে যাবো।
না না না,
বৌদি কি বলবে? বৌদি কি বলবে?
খুবই ভালো ননদ হিসাবে বলতে, মানে কি বলবো, ফ্রেন্ড, মানে সবকিছু শেয়ার করা, সবকিছু। ফার্স্ট কিছু বি করলো এসে, জানো তো রিয়াদি আমাকে দিদি ডাকে, বৌদি তো একদমই না, এই হয়েছে ওই হয়েছে হয়েছে এভরিথিং, মানে যা ও মানে
মানে ননদ বৌদির সম্পর্ক মানে আমরা জানি যে না, একটা ননদ বৌদি সম্পর্ক মানে একটা মানে অন্য সম্পর্ক, রায়পাটিনি ননদিনী না।
একদমই না, একদমই না, বরঞ্চ আমার সাপোর্ট করে অলওয়েজ, দাদার না, অলওয়েজ আমার সাপোর্ট। হ্যাঁ, বিফোর ম্যারেজ থেকে আমরা তো জানি আমাদের যেহেতু লাভ ম্যারেজ, তো আমি মানে আমাদের একদম মানে বোন বোনের সম্পর্ক, মানে ননদ বৌদি তো এখানে আসছেই না, আমাকে দিদি বলে ডাকছে, বৌদি তো নাই, আর
হ্যাঁ, কোনোদিন ওকে বৌদি আমি বলিও নি, মানে বৌদি বৌদি আমার কোনোদিন, হ্যাঁ ওই ফিলটাই আসে সবসময়, she is my sister.
ওই ফিলটাই আসে না।
আচ্ছা বেশ। আর আজকে মানে কি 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 পুজোতে কি কি ভোগ প্রসাদ দেওয়া হয়েছে?
পুজোতে তোমার পেছনেই, হ্যাঁ ও এটা ও বলবে, ও বলতে চায়, ও প্রথমবারের তো।
ও বলবে, হ্যাঁ ও বলবে।
পুজোতে আমাদের নাড়ুটা তো মেন, সব সময় প্রত্যেক বাড়িতেই হয়। ফল প্রসাদ আছে, ক্ষীর দিয়ে চিড়ে মাখা, তারপরে তোমার চাল মাখা, তারপরে তোমার সিন্নি, সিন্নিটা তো মাস্ট। তারপরে সিন্নি আসে তো, একটা হয় আটার সিন্নি।
তুমি এসো, তুমি আমার কাছে এসো, আমার কাছে আসবে তো?
আর মা দেখেছো তো আমাকে পুরো কেস খাওয়াচ্ছে, মা ওইটা তো সিন্নি, মা ওইটা কি?
না মা, ওটা ক্ষীর।
ও আচ্ছা ক্ষীর, আমি মিস করে গেছি। আচ্ছা, কিন্তু আমি ভাবি সব সব পুজোতেই সিন্নি।
ক্ষীর দিয়ে
ব্যাপারটা ঠিক এরকম হলো, বলবে না ওটা সিন্নি, পুজোর পর সিন্নি খাবো গুছিয়ে, কাকিমা সিন্নি, সিন্নি না, ওটা সিন্নি করলাম না তো।
এই হয় বুঝেছো তো, ফ্যামিলি নিয়ে বসলে এই হয়। কিন্তু যা যাই প্রসাদ সেটা সবার বাড়িতে সেরকম প্রসাদ হবে। কিন্তু মা যেটা একটু পরে তৈরি হবে সেটা হচ্ছে খিচুড়ি লাবড়া, তো সেইটার জন্য তোমাদের খেয়ে যেতে হবে সবাইকে।
এটা পুজোতে দেওয়া হয় না, এটা পুজো দেওয়া হয়,
সেটা পুজোতে দেওয়া হয় না, না কিন্তু এটা বাড়ির যারা আসবেন আর কি সবার জন্য একটা খিচুড়ি প্রসাদ হবে।
আচ্ছা পুজোতে দেওয়া হয় না। আচ্ছা বেশ। আর কি কি প্ল্যান আছে আজকে?
আজকে প্ল্যান বলতে যেহেতু আমার জয়েন্ট ফ্যামিলি, তো ফ্যামিলির সাথেই আর কি পুরো দিনটা কাটানোর প্ল্যান। তারপরে একটু আধটু বন্ধু বান্ধবদের সাথে তাদের বাড়িতে আর কি ইনভিটেশন আছে সেই যাওয়া। বাদ বাকি এই দিনটা না অ্যাকচুয়ালি বাড়ির লোকেদের সাথেই থাকতে ভালো লাগে।
একদম
মানে কোজাগরি লক্ষ্মী পুজো শুনতেই লাগে একটা বাড়ির ঘরোয়া পুজো। তো আমি যতটা টাইম চেষ্টা করি সবসময় ফ্যামিলির সাথেই টাইমটা স্পেন্ড করার, তো সেটাই এই বছরও তাই করব।
সেটা করে, সেটা করে ও অনেকটা।
সেটা করে। কতটা ফ্যামিলিকে কতটা সময় দেয় পড়
আমি বলবো ও সময়, এটা সত্যি কথা, ও ফ্যামিলিকে খুব সময় দেয়। কেননা ও কাজের বাইরে যদি কোনো সময় পায় আমাদের নিয়ে,
কি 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 বল, ওটা আর ছেড়ে দিলে আর কোনো সাউন্ড আসবে না।
এই পুজোর সময় আমাদের একদিন সময় দিয়েছে, নবমীর দিন আমাদের নিয়ে বেরিয়েছে, মানে একটা দিন হলেও সময় দেয় থাকলে।
আচ্ছা বেশ। পুজো কি কি মানে কি কি কোথায় কোথায় ঘুরলে, কি কি ভাবে কাটালে পুজোটা?
খুব ভালো পুজো কাটিয়েছি বেশ কয়েক বছর পর আমার মনে হলো আমি একটা খুব ভালো পুজো কাটালাম, সত্যি কথা। তোমাদের সাথে দেখা হয়েছে। সো বন্ধু দশমীর দিন যেটাতে আমরা ভাসান, দাঁড়াও এখন টাটা করার সময় হয়নি।
কতটা দেখা হলো দশমীর দিন।
পুজোতে তো দারুণ ঠাকুর দেখলাম, বন্ধুদের সাথে আড্ডা মারলাম, এদের সাথে। তুমি বুঝতে পারছো আমার
ও থাকে বাড়ির সঙ্গে খুব ফ্যামিলি, ফ্যামিলির সঙ্গে থাকতে
আচ্ছা বেশ,
বাড়ির সাথে, বাড়িতে থাকলে আমার মনে ফুল এন্টারটেনমেন্ট।
ভালোবাসে, এটা সত্যি কথা।
আমি চাই মাঝে মাঝে বোর হতে। কি রে তুই তোমার সাথে এমনি কথা বলিস না?
আর এগুলো সব
বাড়িতে থাকলে আমি চাই একটু মাঝে মাঝে বোর হই, আমাকে একটু বোর হতে দাও। সব সময় মানে এটা খারাপ হবে না, মানে সব সময় তো আমার রুমে every time we are like কিছু না কিছু অলওয়েজ হচ্ছে, এই টিভি দেখছি, গান শুনছি, গল্প করছি, বাড়ি।
হ্যাঁ হ্যাঁ, কি মজা লাগে না?
হ্যাঁ অ্যাকচুয়ালি
হ্যাঁ, আমাদের বাড়িতে খুব সময়
একদমই তাই।
আমাকে যখন বন্ধুরা বলে না, বন্ধুরা
যে কিভাবে কেটে যায় বুঝবে না। তারপরে বাচ্চাগুলো আছে, আর একটা বাচ্চা আছে ওর দিদির ছেলে, ও একটু বেরিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
ও বাবা, সারাক্ষণ পৌলমীর সঙ্গে নাচ গান চলছে।
আর না, হ্যাঁ ব্যাপারটা এরকম, কারণ আমি নিজেও যেহেতু জয়েন্ট ফ্যামিলিতে যেহেতু ছিলাম, মানে এখন যেহেতু কাজের সূত্রে এখানে, তাই তো সেই জন্যই আর কি।
হ্যাঁ গো, আমাদের বাড়িতে খুব এটা
আর বৌদি এখন ননদকে নিয়ে কি এখন সব থেকে বেশি ফোকাস করছো কোন দিকে? মানে সবাই কাকুর সাথে কাকিমার সাথে কথা হচ্ছে যে বিয়ে, আর তুমিও কি সেটাই নিয়েই ফোকাস করছো?
হ্যাঁ হ্যাঁ ডেফিনেটলি, কিন্তু তাও আমি ও যেটা চায় সেটাই, সেটা ফার্স্ট, যেটা ও চায় সেটা ও যখন সেটেল হতে চায় সেটা ওর একদম ওর ডিসিশন।
আচ্ছা বেশ, বেশ, তাহলে আচ্ছা বেশ,
দেখো বলছে thank you thank you Guli, support করছে যে ওয়েট করে যেতে ওর সাথে।
মানে একদম, মানে এখনই মানে বলছি এখনই বিয়ে করতে হবে।
Thank you গুলি।
একদম, একেবারে বাবা রে, ভীষণ আদরে, ভীষণ আদরে।
ভীষণ ভীষণ সারাক্ষণ।
আর একটা ছিল, ওটাও ওরকম।
ও
আচ্ছা, আর কাকিমা তুমি মানে পৌলমের দিকে নিয়ে এখন কি ভাবছো, মানে কোন দিকে ফোকাস করতে চাইছো পৌলমের দিকে?
ঠিক আছে, ও কাজ করছে, কাজ করুক, কাজ তো করবেই, কাজ তো করতেই হবে। তার সঙ্গে সঙ্গে যেটা চিন্তা করছি ওটা তাড়াতাড়ি, মানে অন্তত সময় তো হয়েছে এখন, আস্তে আস্তে তো আবার বললেই রেগে যাবে
না ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ, আর এইটাও আমরা শুনেছি যে আগে যখন মেঘে ঢাকা তারা যে ধারাবাহিকটাতে যে প্রত্যেক দিন খুব ভালো ভালো করে রান্না বান্না নিয়ে যাওয়া হতো, এটা শুনেছি, এটা নিয়ে কি বলবে?
বিয়ের ব্যাপারে।
সিরিয়াসলি ও খুব ভালো রান্না করে, সিরিয়াসলি।
খুব ভালো রান্না করে,
আমি ওর একমাত্র বৌদি হয়ে কিচ্ছু পারি না, বাট সিরিয়াসলি ও সব পারে, সিরিয়াসলি।
লকডাউন পিরিয়ডে শিখেছে এটা, সত্যিই তাই।
কি বাবা সবার আচ্ছা ঠিক আছে, আজকে লক্ষ্মী পুজো, আচ্ছা না একদিনে হবে না, আজকে লক্ষ্মী পুজো, আমি আজকে কাজের জন্য আমাদেরকে বেরিয়ে যেতেই হবে, পরে একদিনকে জমিয়ে খাওয়া দাওয়া হবে, তাই
আমি তোমাকে বলেছিলাম খাওয়াবো একদিন।
অবশ্যই
একদম একদম,
তো?
আসবে,
অবশ্যই
বাবা,
অবশ্যই আসবে।
অবশ্যই।
এবং পৌলমী রান্না করে খাওয়াবে তোমাদের।
আর আজকে কি মানে খাওয়া দাওয়া হবে নাকি ডায়েট মেনটেন করছে?
না ডায়েট আমার শ্রী, তোমার আর আমার ডায়েট মা ঠিক আছে না,
এটা পারলাম না বলতে, এটা নিয়ে আমি কিছু বলতে পারছি না।
ডায়েটটা নিয়ে কোনো কথা হবে না। শোনো, খাও, আমরা খাদ্য রসিক, না খেলে না খেয়ে ভালো থাকতে পারবো
হ্যাঁ,
একদম
না। সো খেতে হবে ভালো করে, খেয়ে দে তারপর ওয়ার্কআউট করে কাজ করতে হবে। সো that's মাই মোটো, এবং সেই রকমই আজকে খাবো এবং সারা বছর খাবো।
একদম একদম একদম। আর এই যে আজকে যে পুজোটা হচ্ছে, এই পুজোটা কি মানে কত বছর ধরে হচ্ছে একটু যদি?
আমার চোখ ফোটার পর থেকে আমি এই পুজোটাই দেখে এসেছি। তার আগে কত বছর হয়েছে আমি অতটা, হ্যাঁ আমাদের জয়েন্ট ফ্যামিলি বলে প্রথমে ঠাকুমাকে দেখতাম, তারপরে মারা সবসময় করতেন, বা এখন তো মাদের সাথে সাথে আবার আমাদের হাতেও এটা চলে এসেছে।
শ্বশুর শাশুড়ি
তো ধীরে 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 এইটার সাথে আরো বেশি অ্যাটাচমেন্ট বাড়ছে। এবং ছোটবেলায় তো মানে লিটারেলি প্রসাদ খাওয়া নিয়ে আমার দিদিদের, আমারও দুই দিদি আছে, তাদের সাথে মারামারি ঝগড়াঝাটি এইসব হতো। এখন সেইটা গিয়ে পরিবেশন করা, আমরা ভীষণ ভালোবাসি প্রসাদ পরিবেশন করতে। আমাদের সামনে পিসি থাকেন, তো যেহেতু সবটাই একদম আশেপাশে, তো সেইভাবে প্রসাদ বিতরণ করা, নিজেদের মধ্যেই আড্ডা ঠাট্টা করা দারুণ লাগে একদম।
বোঝা যাচ্ছে মানে সেই রেশটা, ছোটবেলার রেশটা এখনো সেটাকে মানে ধারাবাহিকভাবে সেটাকে বজায় রাখছে। এই মুহূর্তে তোমাকে মানে দর্শকরা কোথায় কোথায় দেখছে?
এই মুহূর্তে আমাকে জি বাংলায় কার কাছে কই মনের কথাতে দেখতে পাওয়া যাচ্ছে। আর তাছাড়াও আমি একটা ওয়েব সিরিজ করছি, ক্যামেলিয়ার গ্রুপের সাথে একটা ওয়েব সিরিজ করছি, এবং আরো দুটো ছবি রিলিজের জন্য আমি অপেক্ষা করে আছি। তো আপাতত এটা স্ট্যাটাস, এবং এছাড়া একটা ছবি নিয়ে কথা হচ্ছে, যখন সব ফাইনাল হবে জানাবো।
আর ছবি পুজোর সময় তো প্রচুর ছবি রিলিজ করছে, ছবি দেখা হয়েছে?
আমি মিতিন মাসি দেখেছি, বাকি তিনটা এখনো দেখা হয়নি। বাকি তিনটা দেখে তোমাকে আমি রিপোর্ট দেবো।
বেশ, ঠিক আছে। তো শেষ করে দর্শকদেরকে কি বলবে?
দর্শকদেরকে বলবো শুভ বিজয়া। আবারও জানাবো সবাইকে যে I am sure আপনাদের সবার দুর্গাপুজো খুব ভালো কেটেছে, এবং আজকে কোজাগরী লক্ষ্মী পুজো আপনাদের সবার খুব মঙ্গল হোক আপনাদের সবার জীবনে। আপনাদের সবাই আপনারা ফ্যামিলির সাথে সবার সাথে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, এবং আমাকে আশীর্বাদ করবেন এইভাবেই যাতে আমি খুব ভালো ভালো কাজ করতে পারি।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে আপডেট পেতে প্রেস করুন পাশে থাকা বেল আইকন।